নমস্কার, আমি ঊষসী, আপনাদের আর জে ঊষসী। আজকে বিশ্ব কবিতা দিবস। আমরা যারা প্রায় প্রত্যেকটা দিন কবিতা নিয়েই বাঁচি, তাদের কাছে এই আজকের দিনটা কিন্তু অনেকটা জন্মদিনের মতনই স্পেশাল। তাই আজকে আমারই ওই আঁকিবুকি কাটা একটা লেখা আপনাদের শোনাতে চলে এলাম। এই লেখাটির নাম তোমাকে। ভয় লিখেছি যে অক্ষরে, সে শব্দটা তোমার নয়। পিছল পথে জল জমেছে, সামলে সবই চলতে হয়। চলতে গিয়ে রূপকথারা ছাদ ফুটো সেই নষ্ট নীর। স্বপ্ন স্মৃতি যৌথ সুখে অন্ধকারের বড্ড ভিড়। ভিড়ের ভিতর সযত্নে যে আলোয় আসে আলোয় যায়, ডালপালা তার কাঁটায় ভরা, একলা সে খুব বিষণ্ণতায়। বিষণ্ণতায় শব্দ ভরে, সাদা পাতাই সত্যি হয়। আসল সত্যি বলতে গেলে তোমায় নিয়েই লিখতে হয়, তোমায় নিয়েই লিখতে হয়।